প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা তড়িৎ দ্বিমেরু সম্বন্ধে আলোচনা করব। তো তড়িৎ দ্বিমেরু বলতে আমরা কি বুঝি? তড়িৎ দ্বিমেরু বলতে আমরা বুঝি যে দুটো সমমানের বিপরীতধর্মী আধান একটা নির্দিষ্ট দূরত্বে রয়েছে, তাহলে ওই আধান আর দূরত্বের গুণফলকে আমরা প্রকাশ করি দ্বিমেরু ভ্রামক দিয়ে। এই দ্বিমেরু ভ্রামকের একটা নির্দিষ্ট দিকও রয়েছে, সেটা হলো ঋণাত্মক আধান থেকে ধনাত্মক আধানের দিকে। কেন এই তড়িৎ দ্বিমেরু বা দ্বিমেরু ভ্রামকটা গুরুত্বপূর্ণ? তার কারণ হলো বিভিন্ন মেটাল বা ধাতুতে আমরা জানি তার মধ্যে প্রচুর মুক্ত ইলেকট্রন রয়েছে, যেটা বাইরের Electric field দিলে সেই মুক্ত ইলেকট্রনগুলি প্রবাহিত হয়। কিন্তু অপরিবাহী যে পদার্থগুলি রয়েছে তার মধ্যে কিন্তু কিছু কিছু অপরিবাহীতে অবশ্যই তার মধ্যে কিন্তু সর্বদা একটি দ্বিমেরু ভ্রামকের উপস্থিতি থাকে। দ্বিমেরু ভ্রামকটি কিন্তু অপরিবাহী পদার্থতে বাইরের Electric field এর জন্য নিজের অভিমুখটি পাল্টে নেয়। তো এই জন্য তড়িৎ দ্বিমেরু বা দ্বিমেরু ভ্রামক খুব গুরুত্বপূর্ণ। আমাদের আলোচ্য বিষয়বস্তুতে আমরা দেখব যে তড়িৎ দ্বিমেরুর জন্য তার অক্ষীয় অবস্থানে একটি বিন্দুতে কি পরিমাণ Electric field তৈরি হচ্ছে, আর তার লম্ব সমদ্বিখণ্ডকের উপর একটি বিন্দুতে কি পরিমাণ Electric field তৈরি হচ্ছে। এক্ষেত্রে একটা জিনিস কিন্তু মাথায় রাখতে হবে, আমি যেখানে ডাইপোল বলছি তাহলে আমি বা দ্বিমেরু বলছি তাহলে আমি ধরে নিচ্ছি যে আধান দুটির মধ্যে যে সেপারেশন, তাদের যে দূরত্ব, আর আমি যে দূরত্ব থেকে তাদের দেখছি সেই দূরত্বটি কিন্তু আধান দুটির মধ্যবর্তী দূরত্বের চাইতে অনেকটাই বেশি। এই অ্যাপ্রক্সিমেশনটা করে আমরা তড়িৎ দ্বিমেরু সংক্রান্ত আলোচনাগুলো বা ক্যালকুলেশনগুলো করব। তাহলে আর দেরি না করে চলো আমরা ক্যালকুলেশনগুলো খাতায় কলমে করতে থাকি। প্রিয় বন্ধুরা, তড়িৎ দ্বিমেরু সংক্রান্ত আলোচনাতে আমরা এখন তড়িৎ দ্বিমেরুর জন্য একটি বিন্দুতে ক্ষেত্র প্রাবল্য নির্ণয় করব। তাহলে আমরা যা বললাম তা হলো এই নেগেটিভ আর পজিটিভ আধান, ঋণাত্মক ও ধনাত্মক আধান, তারা ডি দূরত্বে রয়েছে। ওকে, এটি সমমানের আধান, দেখো মাইনাস কিউ এবং প্লাস কিউ। তাহলে আমরা দ্বিমেরু ভ্রামককে আমরা ডিফাইন করছি যে পি, তাহলে পি হচ্ছে কিউ ডি, যেখানে কিউ হলো charge আর ডি হলো তাদের মধ্যে দূরত্ব, এবং এই পি ভেক্টরের ডিরেকশন হলো ঋণাত্মক আধান থেকে ধনাত্মক আধানের দিকে। এখন আমরা যদি তড়িৎ দ্বিমেরুর জন্য ক্ষেত্র প্রাবল্য নির্ণয় করি, তড়িৎ দ্বিমেরুর জন্য ক্ষেত্র প্রাবল্য, তাহলে এক্ষেত্রে আমরা দুটো কাজ করতে পারবো। একটা হচ্ছে অক্ষের উপর যে কোনো বিন্দুতে, আর একটা হলো পারপেন্ডিকুলার বাইসেক্টর। তো প্রথমে আমরা অক্ষের উপর একটি বিন্দু নিলাম, এক নম্বর হচ্ছে তো অক্ষের উপর যে কোনো বিন্দুতে।
তাহলে এখানে দেখো এই যে দুটো আধান রয়েছে যাদের দ্বিমেরু ভ্রামক হলো কিউডি। তাহলে এই অক্ষের উপর, অর্থাৎ আমি যদি এখানে এই অক্ষটাকে এক্সটেন্ড করি তাহলে এই অক্ষের উপর একটা বিন্দু ধরলাম, এই একটি বিন্দু, যে বিন্দুটির নাম হলো পি। এই বিন্দুতে আমরা ক্ষেত্র প্রাবল্য বের করব, কার জন্য? দ্বিমেরুর জন্য। তাহলে আমাকে কি করতে হবে? আমাকে এই দুটি আধান থেকে এই বিন্দুটির দূরত্ব বের করতে হবে। তাহলে আমরা একটা কাজ করব যে এই যে দুটি আধানের যে মধ্যবর্তী দূরত্ব আছে, মানে মাঝখান, সেখান থেকে আমরা পি বিন্দুর দূরত্বটা নির্ণয় করব। তাহলে দুটি আধানের মধ্যবর্তী দূরত্ব থেকে পি বিন্দুর দূরত্বটা আমরা লিখব। তাহলে এক্ষেত্রে আমি ধরে নিচ্ছি এই বিন্দু থেকে পি বিন্দুটির দূরত্ব হলো আর। কোন বিন্দু না, দুটি আধানের যে সংযোগকারী দুটি আধানের যে দূরত্ব আছে তার মধ্যবিন্দু। তো আমাকে বের করতে হবে অ্যাকচুয়ালি পজিটিভ আধান আর নেগেটিভ আধান থেকে পি বিন্দুটির দূরত্ব। তো সেটা যদি আমরা বিভিন্ন পয়েন্ট হিসেবে ডিফাইন করে ধরলাম এই বিন্দুটাকে আমরা এ লিখলাম, এ বি, এটা তো পি আছেই, মধ্যবিন্দুটিকে আমরা লিখলাম ও, আর এটা পি বিন্দু। তাহলে দেখো এই যে পজিটিভ আধানটি রয়েছে, সে তার জন্য পি বিন্দুতে যে তড়িৎ প্রাবল্য হবে তার অভিমুখ হবে আউটওয়ার্ড, এইদিকে। আর যে নেগেটিভ আধানটি রয়েছে তার জন্য পি বিন্দুতে যে তড়িৎ প্রাবল্য হবে সেটা হবে এইদিকে, সেটার মান হবে, সেটাকে আমরা লিখব ই মাইনাস। বোঝা গেল? এবার পি বিন্দুতে যে নেট তড়িৎ প্রাবল্য, সেটা আমাকে বের করতে হবে। তাহলে ই প্লাস, যেটা হলো পজিটিভ আধানের জন্য পি বিন্দুতে তড়িৎ প্রাবল্য, সেটা যদি আমরা বের করি সেটা হয়ে যাবে Q by 1/4 pi epsilon naught into Q by distance square. Distance কোথার থেকে না মানে বি বিন্দু থেকে পি বিন্দুর দূরত্ব, তো বি বিন্দু থেকে পি বিন্দুর দূরত্ব, ওকে। তাহলে পজিটিভ আধানের জন্য, ধনাত্মক আধানের জন্য পি বিন্দুতে যে তড়িৎ প্রাবল্য ই প্লাস হবে সেটা হবে 1/4 pi epsilon naught, 1/4 pi epsilon naught into আধান মানে Q into distance square. Distance মানে এখানে কত? বিপির স্কোয়ার। এখন বিপি আমরা যদি ক্যালকুলেট করি তাহলে দেখতে পাবো বিপি হচ্ছে কত, সংযোগ রেখার মধ্যবিন্দু থেকে পি পয়েন্টের দূরত্ব আর, এবার মধ্যবিন্দু থেকে পজিটিভ আধানের দূরত্ব হবে ডি বাই টু, যেহেতু টোটাল দূরত্ব হচ্ছে ডি, ওকে। তার মানে বিপি হয়ে যাবে আর মাইনাস ডি বাই টু।
একইভাবে আমি যদি নেগেটিভ আধান থেকে পি বিন্দুর দূরত্ব গণনা করি তাহলে সেটা হয়ে যাবে R plus D by 2, তার মানে এপি হয়ে যাবে R plus D by 2। এক্ষেত্রে ই মাইনাস আমরা লিখতে পারবো 1 by 4 pi epsilon naught Q by AP square. Okay, অর্থাৎ ই প্লাসকে যদি আমরা আর এবং ডি এর টার্মে লিখি, এটা হয়ে যাবে 1 by 4 pi epsilon naught Q by R minus D by 2 whole square, আর একইভাবে ই মাইনাস হয়ে যাবে 1 by 4 pi epsilon naught Q by R plus D by 2 তার হোল স্কোয়ার। ওকে, তাহলে নেট Electric field যেটা ওই অ্যাক্সিয়াল পয়েন্টে, সেটাকে যদি আমরা ইপি লিখি, তো নেট Electric field যদি আমি ইপি লিখি, এই বিন্দুতে নেট তড়িৎ ক্ষেত্র প্রাবল্য যদি ইপি হয়, তাহলে ইপি কি হয়ে যাবে? তো ইপি হয়ে যাবে, দেখো ই প্লাস আর ই মাইনাস আছে, আমি অবশ্যই দেখতে পাচ্ছি যে ই মাইনাসটা ছোট, কারণ হচ্ছে নেগেটিভ charge টা অনেক দূরে আছে, ই প্লাসটা বড় কারণ পজিটিভ charge টা তার অনেক কাছাকাছি আছে, তার জন্য ক্ষেত্র প্রাবল্য বেশি হবে। তাহলে নেট Electric field হয়ে যাবে E plus minus E minus, তার মানে 1 by 4 pi epsilon naught এবং কিউ যদি আমি কমন নিয়ে নিই তাহলে আসবে 1 by R minus D by 2 whole square minus 1 by R plus D by 2 তার হোল স্কোয়ার। ওকে, তো এটা যদি আমরা ক্যালকুলেশনটা কন্টিনিউ করি তাহলে দেখব এটা হয়ে যাচ্ছে R minus D by 2 whole square into R plus D by 2 whole square. তো এখানে আমরা পেলাম R plus D by 2 whole square minus R minus D by 2 whole square, এটা একটা ব্র্যাকেটের মধ্যে থাকে। এনিওয়ে, এবার উপরে আছে আমার a square minus b square, তার মানে R plus D by 2 whole square minus R minus D by 2 whole square equals to, তো এটাকে আমরা এখানে আলাদা করে করে নিই, হয়ে যাবে a square minus b square মানে a plus b into a minus b. Okay, তো আমরা এখানে কি পাচ্ছি? আমরা এখানে পাচ্ছি যে 2r into 2 into d by 2 অর্থাৎ 2r into d। ওকে, তাহলে ইপি তার ভ্যালু আমরা ক্যালকুলেট করতে পারছি, এটা আসছে 2 q r into d divided by r minus d by 2 into r plus d by 2 তার পুরোটার হোল স্কোয়ার। আর একটা 1 by 4 pi epsilon 0 আছে, 1 by 4 pi epsilon 0 আছে। ওকে, let's continue calculation. তো r minus d by 2 into r plus d by 2 হলে r square minus d by 2 এর হোল স্কোয়ার তার রুট ওভার আসে। দেখো এখন কিউডি, যেটাকে আমরা তড়িৎ দ্বিমেরু ভ্রামক হিসেবে চিহ্নিত করতে পেরেছি, তাহলে উপরে আমরা পেয়ে যাচ্ছি কিউডি ইকুয়ালস টু পি লিখে ডিরেকশনটা আমি পরে আসছি, তো 2 PR আর নিচে আসছে 1 by 4 pi epsilon naught into r square minus d by 2 whole square, এই পুরোটার হোল স্কোয়ার। এখন আমরা যদি এই সিদ্ধান্তটা নিই, এই অ্যাপ্রক্সিমেশনটা করি যে এই আর যে দূরত্বটা সেটা ডি দূরত্বের চাইতে অনেক বেশি, তার মানে আমরা অনেক দূর থেকে ডাইপোলটাকে দেখছি, সেক্ষেত্রে আর যদি ডি এর চাইতে অনেক বেশি হয় তাহলে আমরা কি পাচ্ছি, তাহলে আমরা ইপিকে লিখতে পারবো। তো নিচের ভগ্নাংশ দেখো r square minus d by 2 whole square রয়েছে, তো r much greater than d, তাহলে r square minus d by 2 whole square, d by 2 whole স্কোয়ারে কোনো কিন্তু ভ্যালু থাকছে না, অর্থাৎ এটাকে আমরা অ্যাপ্রক্সিমেটলি আর স্কোয়ার হিসেবে লিখতে পারবো। ওকে, তার মানে আমি পাচ্ছি যে 1 by 4 pi epsilon naught into 2 P r divided by r square, okay, r স্কোয়ারের হোল স্কোয়ার, কারণ r square minus d by 2কে আমরা ডি বাই টুর হোল স্কোয়ারকে আমরা আর স্কোয়ার দিয়ে সাবস্টিটিউট করে দিলাম, যেহেতু r much much greater than d। তাহলে ইপি কি আসলো, ইপি আসলো 1 by 4 pi epsilon naught into 2 P r by r to the power 4, তাহলে এটাকে আমি একবার লিখছি 2 P by r cube. তো এটা আমার ক্ষেত্রে একটা অতি গুরুত্বপূর্ণ সমীকরণ। আমরা কি বের করলাম, আমরা বের করলাম যে একটি তড়িৎ দ্বিমেরুর জন্য, এখানে আমরা বের করলাম একটি তড়িৎ দ্বিমেরুর জন্য তার অক্ষীয় যে কোনো বিন্দুতে ক্ষেত্র প্রাবল্যের মানটা বের করলাম। আর ডিরেকশনটা যদি আমি বলতে চাই তাহলে ডিরেকশনে তোমরা একটা জিনিস দেখতে পাচ্ছ, আমি ই প্লাস মাইন থেকে ই মাইনাসকে বিয়োগ করেছি, কারণ ই প্লাসটা অনেক বেশি, কারণ ধনাত্মক আধানটি এই পি বিন্দুর কাছাকাছি রয়েছে। তাহলে একে যদি আমি ভেক্টর দিয়ে লিখি তাহলে অবশ্যই এই দিকে মানে electric field at point P, তার ডিরেকশনটা কি হবে, এই দিকেই দেব। এটা যদি আমার পজিটিভ এক্স ডিরেকশন হয় তো এইদিকে ডিরেকশনটা থাকবে। তো এটাকে আমি পজিটিভ এক্স ডিরেকশন ধরলাম, তাহলে ইপি এটাকে ভেক্টরিক্যালি লিখলে আমি এখানে ভেক্টর সাইন দিয়ে দেবো আর পি কেও ভেক্টর সাইন দিয়ে দেবো, কারণ পি এর যে ডিরেকশন, পি এর ডিরেকশন মাইনাস থেকে প্লাসের দিকে, আর ইলেকট্রিক ফিল্ডের ডিরেকশন সেটাও একই দিকে, পজিটিভ এক্স আমি লিখেছি, তো অ্যাকচুয়ালি ইলেকট্রিক ফিল্ডের ডিরেকশন আর পি এর ডিরেকশন একই দিকে। তাহলে অক্ষীয় বিন্দুতে যে ইলেকট্রিক ফিল্ডটা হচ্ছে তার মান যদি আমরা ডাইপোল দিয়ে প্রকাশ করি তো আমরা দেখতে পাচ্ছি যে এখানে ইলেকট্রিক ফিল্ডটা কিন্তু আর স্কোয়ারের সমানুপাতিক নয়, এখানে ইলেকট্রিক ফিল্ড কিন্তু 1/r কিউবের সমানুপাতিক। তোমরা আগের ভিডিওগুলো থেকে জানো যে একটি বিন্দু আধানের জন্য যে ইলেকট্রিক ফিল্ড তৈরি হয় সেটা কিন্তু 1/r স্কোয়ারের সঙ্গে সমানুপাতিক হয়। এখানে কিন্তু যে ইলেকট্রিক ফিল্ডটা হচ্ছে সেটা কিন্তু 1/r কিউবের সঙ্গে সমানুপাতিক হচ্ছে। তো এই ভিডিওটি আমরা এখানে শেষ করছি। ভিডিওগুলি ভালো লাগলে তোমরা লাইক, শেয়ার আর কমেন্ট করো, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। ধন্যবাদ।